আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শনিবার পনেরো শাবান চোদ্দশত ছেচল্লিশ হিজরি, দুই ফাল্গুন চোদ্দশত একত্রিশ বঙ্গাব্দ, পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা পনেরো মিনিট, শেষ ছয়টা ত্রিশ মিনিট। জোহরের ওয়াক্ত শুরু বারোটা তেরো মিনিট, শেষ চারটা ষোলো মিনিট। আসরের ওয়াক্ত শুরু চারটা সতেরো মিনিট, শেষ পাঁচটা তেপ্পান্ন মিনিট। মাগরিবের ওয়াক্ত শুরু পাঁচটা সাতান্ন মিনিট, শেষ সাতটা নয় মিনিট। ইশার ওয়াক্ত শুরু সাতটা দশ মিনিট, শেষ পাঁচটা দশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা একত্রিশ মিনিট থেকে ছয়টা ছয়চল্লিশ মিনিট পর্যন্ত, দুপুর বারোটা সাত মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় পাঁচটা দশ মিনিট। ইশরাক ভোর ছয়টা সাতচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা ছয় মিনিট পর্যন্ত। চাশত ভোর ছয়টা সাতচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা ছয় মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, সবাইকে ক্ষমা করে দিন, জাহান্নাম থেকে মুক্তি দান করুন, সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন এবং সবাইকে সুস্থতা দান করুন। আমিন।